হ্যাঁ এভরিবডি, বিডি ডট কমে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কীভাবে অতি সহজে আমরা ফেসবুক থেকে ফেসবুক ভিডিও ডাউনলোড করতে পারি। হ্যাঁ, তাহলে আসুন দেখে নিই কীভাবে করে যায়। এই জন্য আমাদের একটি অ্যাপস অবশ্যই প্রয়োজন হবে, যা আপনার প্লে স্টোরে গিয়ে হ্যাঁ সার্চ বারে দেন সার্চ বারে টাইপ করে দিবেন ফেসবুক ডাউনলোডার। হ্যাঁ, ফেসবুক ভিডিও ডাউনলোডার। ওকে, হ্যাঁ, ফেসবুক ভিডিও ডাউনলোডার আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন চলে এসেছে, ভিডিও ডাউনলোডার ফর ফেসবুক। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আমি ফর এক্সাম্পল আমি উপরটা দিয়ে দিলাম, ইনস্টল, অ্যাকসেপ্ট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার অ্যাপসটি ডাউনলোড হচ্ছে। হ্যাঁ, আমারটা অলরেডি ডাউনলোড হয়েছে সম্ভবত। হ্যাঁ এভরিবডি, আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটি ডাউনলোড হয়েছে, ভিডিও ডাউনলোড ফর ফেসবুক। হ্যাঁ, অ্যাপসটি আমরা এখন ওপেন করবো। ওপেন ওপেন করার পর আপনাকে এখানে লগ ইন করতে হবে, লগ ইন উইথ ফেসবুক। হ্যাঁ, লগ ইন, আমরা লগ ইন করে নিব। হ্যাঁ, লগ ইন করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি আমাদের আমার এখানে অপশন চলে এসেছে। ফার্স্ট পেজে আছে মাই আপলোড ভিডিও, হ্যাঁ, সেকেন্ডে আছে my text video, page video, friends video. হ্যাঁ হ্যাঁ ও আপনাকে সাজেস্ট করেছে আপনি কোন ভিডিওটি ডাউনলোড করতে যাচ্ছেন। হ্যাঁ, গ্রুপ ভিডিও, হুম, টাইমলাইন ভিডিও। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি চাচ্ছি আমার ফ্রেন্ডস ভিডিও ডাউনলোড করার জন্য, ফ্রেন্ডস ভিডিওতে দিলাম। গাইস, ফর এক্সাম্পল আমি সিবি ক্রাজি ভিডিওটি ডাউনলোড করতে চাচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি এই ভিডিওটি ডাউনলোড করছি, don't touch me. হ্যাঁ, ওকে, ডাউনলোড।
সম্ভবত ভিডিওটি ডাউনলোড হয়েছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড। ওকে, এই যে ডাউনলোড, এই ভিডিওটি আমি ডাউনলোড করছি এখন। তবে অতি সহজে আপনি ডাউনলোড করতে পারেন। হ্যাঁ, আশা করি ভিডিওটি আপনার ভালো লাগছে। যদি লাইক ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড্রয়েড সম্বন্ধে নতুন নতুন টিউটোরিয়াল জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ, thank you for watching.